ছাদে না তিনটা ড্রাগন ফলের গাছ আছে। এটা হচ্ছে ড্রাগন ফুল, এটা রাতে ফোটে আর হচ্ছে ভোরের মানে সূর্য উদয়ের সাথে সাথে না বুজে যায়। তো এই সকালবেলা রানী ভাবি আর ভাই ছাদে উঠেন তো, তো ভাই অসু অপার্থিব সুন্দর সুন্দর কিছু ভিডিও করেন, ছবি তোলেন। তো ভাইয়ের ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ড্রাগন ফুলটা কি সুন্দর, আর এই যে ভিতরে মৌমাছিগুলো দেখো। আমার অত ভোরে কখনো ছাদে ওঠা হয় না, তো তাই এই দৃশ্যটা সেভাবে দেখা হয় নাই, তবে ফুলটা দেখি। বিকালে তোমাদেরকে না ড্রাগন ফলটা দেখাবো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে শুক্রবার, আজকে সকাল সকাল কি হয়েছে জানো, টেস্টি টেস্টি সিঙ্গারা দিয়ে চা খাইছি, খুব ভালো লাগছে। বেশ অনেকদিন পরে সিঙ্গারা খেলাম, সিঙ্গারা না খাওয়াই হচ্ছে না আসলে। আর কোরবানির পরে না সমস্ত হোটেল টোটেল অনেক দিন বন্ধ থাকে, এখন ধীরে ধীরে সব খুলতেছে। আর অরণ্য হচ্ছে কি সকাল সকাল গিয়ে পরোটা আর ভাজি আনছে ওর পাপার জন্য আর ওর জন্য। ও হোটেলের পরোটা ভাজি খেতে কিন্তু খুব পছন্দ করে, খুব পছন্দ করে, প্রায় সময়ই খায়। যেদিন সকালে নাস্তা খায় না, হোটেল থেকে নিয়ে আসে, তো সাথে ওই কি বলে সিঙ্গারা পাইছে, তো আমার জন্য সিঙ্গারা নিয়ে আসছে। তো সেই সিঙ্গারা দিয়ে চা খাই, মনটা আজকে অনেক প্রফুল্ল, অনেক প্রফুল্ল। তো আকাশের অবস্থা কি জানো, আকাশের অবস্থা সেই মেঘলা মেঘলা, মানে রোদ সেরকম রোদ না, কেমন যেন মেঘলা মেঘলা। তো আজকে রান্না বান্না তেমন একটা চাপ নাই। আহ কি করবো জানো, কালকে খিচুড়ি রান্না করছিলাম না, সেই খিচুড়ির অনেকটা রয়ে গেছে, কারণ রাতে খিচুড়ি আর খাওয়া হয় না। অন্য তুমি ঘুমাও নাই? কখন ঘুমালা?
একটু।
এই এতটুকু সময় ঘুমাইছো? খাবা না তো এখন দুপুরে খাবা না? দাঁড়া, অরণ্যের সাথে একটু কনফারেন্স করে নিই, একটু কথাবার্তা বলি। অরণ্যের সাথে কনফারেন্সে এসেছে বুঝছো, ওকে ধরে বেঁধে না একটু ড্রাগন ফল দিলাম, যেটা খাও। তবে ও প্রচুর পরিমাণে পানি খায়, এটা একটা ভালো জিনিস আর কি। আমিও না ইদানিং খুব ভালো করে চেষ্টা করতেছি লাইফ স্টাইলটা হেলদি করতে। বললাম না কালকে খিচুড়ি ছিল, খিচুড়িটা রাতে খাওয়া হয় নাই, দুপুরে খালি মাসুদ আহমেদ একটু খেয়েছে, রাতে আর খিচুড়ি খায় নাই। তা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে কি কালকের খিচুড়িগুলো কিন্তু আমাকে আজকে দুপুরে দিবা। তো আমারও ভালো হলো, অরণ্য তো এখন ভাত খাচ্ছে না। তো এই যে দেখো খিচুড়িটাকে না গরম দিচ্ছি, আর এখানে একটু বিফ কাবাব করা ছিল কালকে অরণ্যের জন্য, ডিম কষা, আর এখানে ইলিশ মাছ ভাজা তিনটা ভাজলাম, এই মাত্র ভাজলাম। আর এই যে দেখো এখান থেকে যে ফ্যাপসা বা সাদা কলিজা বলে না, এটাকে এখন ছোট ছোট করে কেটে না আমার জন্য হালকা মশলা দিয়ে রান্না করব, আর রুটি দিয়ে খাবো। খুব পছন্দ, খুব পছন্দ।
এই পটকা লাগবে নাকি? পটকা
পটকা এখন দরকার নেই, আবার তুমি যাবা, দরকার নেই, সন্ধ্যায় আনো।
সন্ধ্যার সময়? আচ্ছা, সন্ধ্যা পর্যন্ত রাখা যাবে?
এই হচ্ছে কথা। ওই যে মাছের তেল পটকা আলা ফোন করছে যে তেল পটকা আছে, বুঝছো?
আর তুমি রেখে দেবো, আমি না এই বাকি নামাজ পড়ে তাহলে।
এই হচ্ছে কথা। আজকে আমার একটা প্ল্যান ছিল, কালকে আমি কিছু মাংস ম্যারিনেট করেও রাখছি এই জন্য যে আজকে হচ্ছে ফ্রাইড রাইস করবো, কিন্তু যেহেতু মাসান আহমেদ আবার বললেন যে এই যে খিচুড়িটা খাবে, তো ঠিক আছে কালকে বা পরশু কোনো একদিন করবো আর কি। হ্যাঁ
সময়ের সাথে ঘন্টাটা মিলাইতে হবে, মানে ঘন্টা দুটার সময় দুটো বাজবে না, ওটা নয় বেশি বেড়ে যায়।
হ্যাঁ, একটু তো হবে, এত পুরানো ঘড়ি,
না না, ওটা ওটা না, ওটা আমি ওনার সাথে আলাপ করলে
ওটা এত টেনশন নিও না তো এই ঘড়িটা নিয়ে, তুমি তো ভীষণ।
না না, টেনশনে কিছু নাই, তাহলে ওনাকে আসতে বলবো।
আচ্ছা বলো।
উনি বলতে যে ঘড়ি না।
কাঁচামরিচ বেটে নিলাম একটু, দেখো হুম হুম কি ঝাঁঝ, যে কোনো আরে বাবা রে বাবা, কাঁচামরিচেরও তো অনেক ঝাঁঝ। যে কোনো তরকারিতে না একটু কাঁচামরিচ বাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আমরা তো কাঁচামরিচ চিড়েই দেই, কিন্তু ওই যে মশলা কষানোর সাথে একটু কাঁচামরিচ বাটা দিলে খুব ভালো একটা ইয়ে আসে, টেস্ট আসে, বুঝছো? এই জন্য কাঁচামরিচ অনেকগুলো আছে তো একটু বেটে রাখলাম। কাঁচামরিচ বাটা তরকারি না আমার খুব পছন্দ বরাবরই, কিন্তু ওই যে আমাদের বাসায় যাবে লাল লাল তরকারি না হলে চলে না, কিন্তু আমার যেটা রান্না করি না আমার জন্য, সেটাতে কিন্তু আমি সবসময় কাঁচামরিচই ব্যবহার করি। ব্যবসাটা না টমেটো, আদা, রসুন দিলাম, কাঁচামরিচ বাটা দিব একটু, লবণ দিই নাই তো, পেঁয়াজও দিছি, সব কিছুই দিছি। এখন শুধু মাখ ইয়ে করবো, ভালো করে মিক্সড করে নিব। এটা এখন কিছুক্ষণ হতে দিব, ঢাকনা দিব। দেখছো তেল দিতে ভুলে গেছি, অল্প তেল দিব, বেশি তেল দিব না। আর এই যে ব্লেন্ডারটাতে কাঁচামরিচ বাটছি না, ওইটাও দিয়ে দিলাম। আর এই যে দেখো কাঁচামরিচ বাটাটা, এটা স্টোর করে রাখবো, সবগুলাতে একটু একটু করে দিলে খুব ভালো লাগবে। আর আমার কাছে না এরকম হালকা মশলার তরকারি খুব ভালো লাগে। এটা জালটা বাড়াই দিই, ঢাকনাও দিয়ে দিই।
দুটা রুটি করে ফেললাম। আর এই যে আরেকটু আরেকটু শুকাবে, মাখা মাখা হবে। লবণ টবণ সব চেক করছি, ঠিকঠাক সব আছে। ব্যাস, এখন একটু পিৎজার জন্য ডো করবো আর টেবিলে খাবার দিব। চলো আগে টেবিলে খাবারটা দিয়ে আসি। এই যে দেখো খিচুড়ি গরম করছি, বাবা ধোয়া উঠতেছে। আর এখানে হচ্ছে ডিম কষা, মাংসটা আর খাবে না এই জন্য মাংসটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর হচ্ছে ইলিশ মাছ। আর এখানে হচ্ছে পেঁয়াজ, লেবু, বোম্বাই মরিচ। অরণ্য সকালে সিঙ্গারা আনছিল, একটা আমি খেয়েছি, একটা ঘর মুছে যে মেয়েটা আসছে ওকে দিচ্ছি, আর দুইটা আছে বিকালে খাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার মাসুদ আহমেদের। আর আমারটাও আমি সব মোটামুটি রেডি করে নিছি, গোসল করে আসে এসে তারপরে খাবো। এখানে দেখো শসা কেটে নিচ্ছি, এটাকে ঢাকনা দিয়ে রাখি। এখানে রুটি, আর এখানে হচ্ছে ভ্যাপসা রান্না হচ্ছে। সবগুলো এখন একটু মুছে মাছে না পরিষ্কার করে ফেলছি সব, জাস্ট খালি একটু মুছবো। কদিন ধরে কিছুদিন ধরে না আমাদের ঘরে অনেক মাছি আসে, কিন্তু স্যাভলনটা ভালো করে স্যাভলন দিয়ে না একটু মুছে ফেললে মাছি আর বসে না। কিন্তু ওই যে সারাক্ষণ রান্নাঘরে স্যাভলনের গন্ধ না, মনে হয় কেমন হসপিটাল হসপিটাল কেমন যেন লাগে। তো চলো, আমার কিন্তু রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। এখন এটা আস্তে করে দিয়ে না আমি পিৎজার ডোটা করি, তারপর গোসল করে আসবো। দেড় কাপ ময়দা, দেড় তিন টেবিল চামচ, দেড় কাপ না সরি তিন কাপ ময়দা নিচ্ছি, তিন টেবিল চামচ হচ্ছে যে তিন টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ হচ্ছে চিনি, পরিমাণ মতো লবণ, আর এই চার টেবিল চামচের মতন তেল। একটা নরম পিৎজা do করবো, পিৎজা বা বান যেটাই হোক সেটারই ডো। এখানে না ইয়ে কি বলে পাউডার মিল্কও দেওয়া যায়, মানে দেই আর কি, আজকে আর দিব না কারণ এখন প্যাকেট খুলতে হবে। এগুলোকে ভালো করে হাত দিয়ে আগে না এই যে ময়ান করে তারপরে কুসুম গরম পানি দিয়ে, নর্মাল টেম্পারেচার পানি দিয়ে করলে হবে, যে গরম পড়ছে কোনো অসুবিধা নেই। শীতের দিনে কুসুম গরম পানি দেওয়া লাগে, কিন্তু গরমের দিনে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ভালো করে নরম একটা ডো তৈরি করে তারপরে হচ্ছে রেস্টে রাখবো কমপক্ষে এক ঘন্টা। কিন্তু আমি তো সন্ধ্যায় করবো, যাই করি বান করি আর পিৎজা করি।
তো এরকম লুজ লুজ একটা ডো তৈরি করলাম, আর খুব বেশি ময়ান করা লাগে না আর কি, কোনো রকমে একটু খালি করলেই হয়। তারপরে যখন রেস্টে রাখবো, এটা যখন ফুলে অনেক বেশি হবে তখন বাতাস বের করে আরেকবার ময়ান করে নিলেই হবে। ময়ান তো না, মানে ছানলেই হবে। তো এই যে দেখো এই অবস্থা, এরকম নরম নরম, এই যে এরকম নরম নরম করতে হবে। পিৎজা বা বানরুটির ইয়ে ডোটা না যত নরম করবা তত সফট আর তত সুন্দর হবে পিৎজা রুটিটা বা বান রুটিটা বা পাউরুটিটা সবই। চলো এটাকে এখন ঢাকনা দিই, মাইক্রোওয়েভের ভিতরে রাখবো। মাইক্রোওয়েভের ভিতরে রাখলাম কারণ এটাই হচ্ছে সবচেয়ে গরম জায়গা। এই যে দেখো এক ঘন্টা পরে ডোটা ফুলে কি সুন্দর হয়ে গেছে। এখন না এভাবে এভাবে করে এই যে বাতাসটা বের করে না আবার রাখবো। এই যে আবার ঢাকনা দিয়ে আবার ওভেনের মধ্যে রাখবো। এখনই কিন্তু কাজ করা যাবে, যে কাজই করতে চাও, মানে পিৎজা বা যা কিছু বানাতে চাও, কিন্তু না আমি তো এখন করবো না, আমি তো সন্ধ্যার পরে করবো। এখানে দুটো রুটি, এখানে হচ্ছে সাদা কলিজা বা ফ্যাপসা ভুনা, আর এটা হচ্ছে শসা, পেঁয়াজ, বোম্বাই মরিচ, পানি। তো এই যে এই চেয়ারটাতে বসে না বাইরের গাছগুলো দেখতে দেখতে আমি এখন লাঞ্চ হিসাবে এটা খাবো, বুঝছো? পাঁচটা বাজে, অরণ্যর জন্য না একটু চিপস ভাজতে আসছি, ভাবলাম যে ছাদের জন্য একটু ভাজি। চলো, এসব মুচমুচা খাবার অরণ্যর খুব পছন্দ। প্রথম ব্যাচটা ভালো করে ফোলে নাই, আবার লালচেও হয়ে গেছে, কিন্তু এই যে দেখো অল্প করে দিলাম, এটা খুব সুন্দর সাদা সাদাও হয়ে গেছে আর সম্পূর্ণ ভাজাও হয়ে গেছে।
এগুলো আগে অরণ্যকে দিয়ে আসি, তারপরে ছাদের জন্য ভাজবো। অরণ্য, ভিডিওর প্রথমে যে ফুলটা দেখাইছি না ড্রাগনের, এটা দেখো এখন বুঝে গেছে, এই যে ড্রাগন ফল হচ্ছে, এই দুইটা, এই যে একটা, আর ওই যে এখানে একটা, এই যে একদম মাথায়।
কালকে আমি ইয়ে ভাবি কালকে
এই অপরাজিতার পাশে পাশে ফাঁকে ফাঁকে না, হ্যাঁ ফাঁকে ফাঁকে হচ্ছে নয়নতারা। দেখো কি ভাল লাগতেছে। শ্বেত, এটা হচ্ছে কি কাঞ্চন, কাঞ্চন, শ্বেত কাঞ্চন। কি সুন্দর লাগতেছে আসলে, একেবারে শ্বেত কাঞ্চন, যে শ্বেত কাঞ্চনই। ছাদের গাছ দেখে আসলাম। এই কামিনী গাছে অনেক দিন ধরে ফুল আসে না, ফুল আসে না করে এখন একদম পুরা গাছ ভর্তি কলি আসছে।
পুরা গাছ ভর্তি ভর্তি কলি আছে সব।
হ্যাঁ ভাই তো অনেক ইয়ে করছে এটার, অনেক যত্ন, অনেক
হুম।
এই যে বট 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 করে
দুইজন গল্প করে।
এটা জুনিয়র
ভাবির ইউনিভার্সিটির ছবি দেখাচ্ছে, আর এখানে ভাই এই যে ঘিয়া অ্যালমন্ডার ছবি তুলতেছে।
এই মেয়েটা রান্না ঘরে
লজ্জা পেয়ে যায়।
টিচারকে দেখে ওরা কান্না শুরু করে দিচ্ছে। এই যে ভাইয়ের
করো একা একা, ওই যে ওখানে তো খেলতেছে সবাই, ওখানে খেলো, যাও না।
না না না।
এতক্ষণ বাতাস ছিল না, এখন আবার হঠাৎ করে বাতাস আসলো। দেখো ফুলগুলা কি ভাল লাগে না, খুব সুন্দর। এই ফুলগুলাও ভারী সুন্দর।
এখানে আমি দেখলাম যে ওদের মানে নিজেদের মধ্যে এত ট্রিপলিং করে, মানে বুঝলে আরে একটা না, একটা না।
আচ্ছা যাও, তোমার হাওলা।
আমি লক করে যাবো।
হ্যাঁ যাও।
ওটা খা।
এই গাছটা দেখছো কি সুন্দর, আজকে একটা পিৎজা না ওভেনে দিব, আর একটা চুলায় দিব আর কি। তো এই যে ওভেনের পিৎজাটা রেডি করে ফেললাম। প্রথমে সস দিলাম, তারপরে হচ্ছে বেজ বেজ হিসাবে না ওই বিফ বিফ ঝুরা মাংস ছিল সেটা দিছি, চিজ দিলাম, ব্ল্যাক অলিভ দিলাম, ওরেগানো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম। আর এখানে দশ মিনিট প্রিহিট করে রাখছিলাম। এখন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে না আমি প্রথমে উপরে নিচে দশ মিনিট দিব, তারপরে শুধু উপরেরটা পাঁচ মিনিট দিব কালার হওয়ার জন্য। আর এই যে চুলায়ও আরেকটা রেডি করলাম, এটা একটু মোটা করে করলাম, কারণ মাসাদ আহমেদ না ওই রুটিটা একটু মোটা পছন্দ করেন আর কি। আর অরণ্য খায় একটু পাতলা, একটু না একেবারেই পাতলা, তবে একেবারে পাতলা করি নাই, একটু মানে সামান্য একটু করছি, যেটা ওভেনে দিছি ওটা একটু আর কি পাতলা করছি, কিন্তু আরও পাতলা অরণ্য পছন্দ করে। আর এখানে দেখো মিডিয়াম থেকে একটু কম, লো থেকে একটু বেশি হিটে দিয়ে দিলাম। ঢাকনাটাও কিন্তু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিছি। তো দেখো এখানে হয়ে গেছে পিৎজা। দশ মিনিট উপরে নিচে হিট দিছি, আর পাঁচ মিনিট হচ্ছে শুধু উপরে। পনেরো মিনিট হয়ে গেছে। আর এই যে দেখো উপরে কালারও আসছে। আর এটা দশ মিনিটও লাগে নাই মনে হয়, সাত আট মিনিটের মধ্যে হয়ে গেছে। কিন্তু একটাই পার্থক্য, এই যে উপরে হচ্ছে কালার আসে না চুলায়, বরং চুলায় খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়। আর এটা একটু পাতলা করে রুটিটা করছি, আর এটা একটু ঠিক করে, কারণ মাসনাদ আহমেদ একটু ঠিক রুটি পছন্দ করে, অরণ্য হচ্ছে একদম থিন পাতলা টাইপের বেসটা পছন্দ করে। এখনো বাসায় কিন্তু বাবা ছেলে কেউ ফিরে নাই, আর সিমরন তো নাই। তো সুতরাং এখন এটাকে এভাবেই মাইক্রোওয়েভের মধ্যে রাখি, যখন আসবে তখন ওদেরকে সার্ভ করব। এখানে পিৎজা আর কলা খাওয়া হচ্ছে, প্রায় শেষ খাওয়া। আর এখানে হচ্ছে ইউরো কাপ দেখা দেখতেছে। লাইটটা অফ ছিল, আমি লাইটটা জ্বালায় দিলাম। আর এখন কয়টা বাজে জানো? সাড়ে দশটা বাজে এখন রাত।
Half time.
Half time. এমন একটা ঘুম দিয়ে উঠলাম, মনে হলো কি রাতের ঘুম। ওখানে কি জিলাপি? হ্যাঁ জিলাপি। তো সন্ধ্যার পরে না নাস্তা বানানোর পর মাসুদ আহমেদ তো বাইরে গেছে, তারপরে অরণ্য বাইরে গেছে, তো আমি ওদের জন্য ওয়েট করতে করতে না এমন গভীর ঘুম ঘুমাইছি যে ওরা বাইরে থেকে এসে না আমাকে কেউ ডাকেই নাই। আমি বলতেই পারবো না, বুঝলাম না একদম পুরো। এখন সাড়ে দশটা বাজে না, একটু আগে কিছুক্ষণ আগেই চোখ খুলছি, তারপরেও না মনে হচ্ছিলো আর একটু ঘুমাই আর একটু ঘুমাই। তো যাই হোক এখন উঠে দেখি কি যে ওই পিৎজা খাওয়া খাওয়া দাওয়া করছে, তারপরে খেলা হচ্ছে, তো খেলা দেখতেছে মাসুদ আহমেদ। অরণ্য রুমে হয়তো বা কাজ করতেছে, আর সিমরান তো বাবার বাসায়। তো এখন না তোমাদের সাথে কথাও বলতে পারতেছি না, দাঁড়াও আগে একটু চা খাই, একটু মাইন্ড টাইন্ড একটু ফ্রেশ করি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। কি দেখো কি বিভোর হয়ে খেলা দেখতেছে, ওরে বাবা, একেবারে খেলা দেখতে দেখতে এমন জোশ উঠে যায়, হ্যাঁ এরকম কেন হলো, হ্যাঁ ওরকম কেন হলো, এরকম আর কি। তা আমি এখানে না একটু জম্পেশ করে চা বসাইছি দেখো, কারণ খেলা শেষ হতে দেরি আছে তো, মাসুদ আহমেদের ডিনার করতেও দেরি আছে। তা আমি চা খাচ্ছিলাম, বললাম খাবা নাকি, বলে খুবই ভালো হয় দাও। তা আমি ভাবলাম কি তাহলে একটু দুধ চাই দিই, একটু কড়া লিকার করে। আর আমি তো অসময়ে ঘুমাইছি না, আমার মনে হচ্ছে কি আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, বুঝছো কি অবস্থা বলো। টাইমে ঘুমাও সেই টাইমে যদি না ঘুমাও অন্য টাইমে ঘুমাও না, ঘুম থেকে উঠে বোঝা যায় না সকাল না বিকাল না দুপুর না রাত, এরকম আর কি। তো এদিকে দেখো র চা কিন্তু ছিল এই যে, কিন্তু তারপরে ভাবলাম কি আমার এই ঘুমের ঘোরটা কাটার জন্য না একটু স্ট্রং লিকারের একটা চা লাগবে, এই জন্য একটু দুধ চা বসালাম। তো দুধ চা চাটা নিয়ে তারপরে আরাম করে খাইয়ে মনে হবে যে একটু ঠিকঠাক মতো আছি। এই হচ্ছে অবস্থা। সিরিয়াস হয়ে যাচ্ছে কেন, তোমার চেহারা দেখছো, এত সিরিয়াস হয়ে যাওয়ার কি আছে? এখানে আবার লেখাপড়াও করতেছি, এত সিরিয়াস হয়ে না। দেখো চায়ের কালারটা দেখো কি সুন্দর, এই যে দেখো সাদা সাদা আসতেছে কেন, কালার তো ঠিকঠাকই হয়েছে। অরণ্যকে জিজ্ঞেস করি খাবে কিনা, খেলে অরণ্যকেও দিয়েই আরো এক কাপ হবে। এই কাপগুলা বুঝছো নারকেলের ইয়ের মালার কাপগুলা এত টেকসই আর এত সুন্দর। চারটা ছিল, দুইটা অরণ্য আর রেজওয়ানকে দিছি।
এটা অনেক বছর হয়ে গেছে।
হ্যাঁ, আর খুবই মজবুত জানো, এরকম যদি পাও না দেখো তো খেয়াল করে, অনলাইনেই তো কিনছিলাম, মনেও তো নাই, অনেক বছর হয়ে গেছে, আট নয় বছর হয়ে গেছে।
এটা অনলাইনে পাইছি আমি অনেক, তখন অনলাইনে নতুন নতুন শুরু হয়েছিল।
চা খাবা? হ্যাঁ তোমার পাপ, হ্যাঁ এটা একটা নাও, আমি আবার ছেঁকে নিব। তোমার পাপার খেলা দেখছো কিভাবে দেখতেছে, মানে এত এক্সাইটেড হয়ে যায়। অরণ্যের দিকে দাঁড়াও, সিমরন নাই, তোমার কেমন লাগতেছে?
sad লাগতেছে অনেক।
কেমন একটু কাঁদো না।
কবে আসবে? কালকে?
রোববারে আসবে না?
রোববারে?
থাকুক না কয়েকদিন থাকুক আপার সাথে।
হ্যাঁ থাকবো। চাটা ভালো ছিল।
ভালো হয়েছে না? এটা তোমার, শুনো তাকাও, তোমার শ্বশুর বাড়ির চা পাতা।
তাই
হ্যাঁ, এখন আমরা তো তোমার বিয়ের পর থেকে চা পাতাই কিনি না।
অনেক ভালো হয়েছে আসলে।
হ্যাঁ খাও দিবা দা, চিয়ার্স করি আমরা চা দিয়ে। চাটা আসলে মজা হয়েছে না অরণ্য?
কানাই তো সবসময় তো খেতেই যাবে। ওরা তো ব্রেকফাস্ট বাংলা খেতে বাইরেই খায় বেশি।
ছুটি তো এই জন্য।
হুম।
অরণ্য খেলা দেখতেছে। অরণ্য, এই ছেলে তো তোমার মতো চুল। আরে চলে গেল।